নির্বাচনের দিন ঘোষণা হতে না হতেই জগদ্দল বিধানসভার পর এবার নৈহাটি বিধানসভায় ভাঙন ধরল বিজেপির। গতকাল নৈহাটির ঐকতান প্রেক্ষাগৃহে তৃণমূলের কর্মী সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা ব্যারাকপুর লোকসভার তৃণমূলের প্রার্থী পার্থ ভৌমিক। আসা মাত্রই তাদের প্রিয় প্রার্থীকে ঘিরে কর্মীদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস ও উন্মাদনা ছিল চোখে পড়ার মতো।
আমি আমার বক্তব্য শেষ করব, তারপর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, এই অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, এই অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, এই আমার নেতা আপনার নেতা পার্থ ভৌমিক জিন্দাবাদ, এই পার্থ ভৌমিক জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। পার্থ ভৌমিক।
পাশাপাশি এই কর্মী সভার মঞ্চ থেকেই নৈহাটি গৌরীপুর অঞ্চলের রঞ্জন কর্মকারের নেতৃত্বে তেত্রিশ জন ও জেঠিরা অঞ্চলের মদন বিশ্বাসের হাত ধরে চব্বিশ জন, মোট সাতান্ন জন কর্মী বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন। প্রার্থী পার্থ ভৌমিককে সামনে রেখে তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন নৈহাটির পৌরপ্রধান অশোক চ্যাটার্জি।
মঞ্চে আসুন। তিরিশ জন কর্মী কৃষ্ণা শ্রীবাস্তব, রমেশ সাউ, অমর সাউ, সত্যম শর্মা, সুনীল সাউ, জিতু মাঝি, মুকেশ যাদব, অনিল প্রসাদ, পিন্টু সাউ, বাবলু বর্মা, সকলকে তেত্রিশ জনকে মঞ্চ তুলে দেবে। সামনে এসো, সামনে এসো। বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, এই পার্থ ভৌমিক জিন্দাবাদ, এই বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম। ধন্যবাদ সকলকে। এই তেত্রিশ জনকে আমরা আমাদের দল তৃণমূল কংগ্রেসে আজকের থেকে সাদরে গ্রহণ করলাম এবং নেত্রীর আদর্শ মেনে এরা সকলে মিলে আজকের থেকে গৌরীপুর অঞ্চলে এরা দল করবে। রণ কর্মকার এদের মাথার উপর থাকছে। আমি অনুরোধ করবো জেঠি অঞ্চল রবিদা, রবিকে বলবো বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, এই অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, এই পার্থ ভৌমিক জিন্দাবাদ।
বন্দে মাতরম, এই বন্দে মাতরম, এই বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস। আজকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসে আমরা এই বাইশ জন চব্বিশ জনকে আমাদের দলে সাদরে গ্রহণ করলাম। রবি নিয়োগী ব্লকের সভাপতি, সুশান্ত ঘোষ অঞ্চলের সভাপতি এবং মদন বিশ্বাসের নেতৃত্বে আমার টেটিয়া পঞ্চায়েতের সদস্য মদন বিশ্বাসের নেতৃত্বে এরা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। মমতা বন্দ্যোপাধ্যায় যাকে আশীর্বাদ করে তার প্রতি যার হাতে তুলে দিয়েছেন সেই পার্থ ভৌমিক, তার বক্তব্য, তার নির্দেশ শোনার জন্য আমরা বসে আছি। অনুরোধ করছি পার্থ ভৌমিক মহাশয়কে।
কর্মীদের এই উচ্ছ্বাস ও উন্মাদনা দেখে যথেষ্ট আপ্লুত ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের মনোনীত প্রার্থী পার্থ ভৌমিক। সভা মঞ্চ থেকে কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দিলেন পার্থ ভৌমিক, শোনাবো।
আপনাদের আবেগ অনেক বেশি, আপনাদের আবেগ আমার চোখে জল এনে দিচ্ছে। আমি শুধু দুটো কথা বলবো যে অনেকদিন বাদে নৈহাটি থেকে কেউ একজন ডানপন্থী দলের হয়ে লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করছে। এর আগে তরুণদা করেছিলেন আটানব্বই সালে, তারপরে আমি একটা সুযোগ পেয়েছি। আমি আপনাদের এটুকু খালি বলতে পারি, নৈহাটির একজন মানুষ হিসেবে আমি যতটা সম্ভব পেরেছি আপনাদের প্রত্যেকের সাথে মানসিকভাবে নিজেদের মনের আদান প্রদান করতে পেরেছি এবং আমি কখনোই আমার ব্যবহারিক জীবনে আপনাদের কারোর সাথে কোনো উদ্ধত্ত কোনোদিন দেখাইনি। আমি আজ সব আবার আমডাঙ্গা রফিকার আমাকে বলছে আমডাঙ্গা যা লিড দেবে কেউ দিতে পারবে না। আবার আবার নোয়াপাড়ায় আমায় বলছে নোয়াপাড়া ব্যারাকপুরের মধ্যে হাইয়েস্ট লিড দেবে। আবার সেদিন দেখলাম সোমনাথ সেন জগদ্দলের মঞ্চে সুবোধকে ওপেন চ্যালেঞ্জ জানালো যে যদি বীজপুর ফার্স্ট হয় জগদ্দলকে টপকে, তাহলে বীজপুরের সবাইকে খামানোর দায়িত্ব সোমের, আর যদি জগদ্দল জেতে তাহলে জগদ্দলের সবাইকে খাওয়ানোর দায়িত্ব সুবোধের। চ্যালেঞ্জ হয়ে গেল, মানে সোমনাথ সেন সুবোধকে চ্যালেঞ্জ করল। আর আমি বলেছি আমি একটা কথাও বলবো না, আমার নৈহাটি যারা তৃণমূল করে তারা বলবে। আর ভোটের রেজাল্টের পরে ভোটের রেজাল্টের পরে এটা বোঝা যাবে কে কতটা করলো। আমি নৈহাটির আমার এটা আমি এটুকু আপনাদের বল হ্যাঁ আমি এটুকু বলতে পারি, দেখুন একটা জিনিস মাথায় রাখবেন, মারাত্মকভাবে ডোর টু ডোর করতে হবে। সবাই এটা মাথায় নেবেন। মিটিং মিছিলের থেকে যত বেশি আপনি মানুষের বাড়ি যেতে পারবেন তত বেশি কিন্তু আপনি মানুষের সমর্থন পাবেন। আমার মূল এজেন্ট দেখুন, একটা রাজ্যের এজেন্ডা আছে, একটা ব্যারাকপুরের এজেন্ডা আছে। ব্যারাকপুরের এজেন্ডা একটা, আপনি দু হাজার উনিশের সন্ত্রাস চান না দু হাজার একুশের পরে শান্তি চান? আপনি দু হাজার উনিশের পরে সন্ত্রাস চান না আপনি দু হাজার একুশের পরে যে শান্তি বিরাজ করছে এটা চান? একটাই কথা, আর কিচ্ছু দরকার নেই, আর কিচ্ছু দরকার নেই। আর যারা বক্তৃতা বক্তৃতা করবেন আমি তাদের অনুরোধ করব, মূলত আমাদের যা কিছু হবে সব ভারতীয় জনতা পার্টিকে অ্যাটাক করে। এই যে জমিদারি রাজত্ব চলছে, এই যে এনআরইজিএস এর টাকা দিচ্ছে না, বাড়ির টাকা দিচ্ছে না। আচ্ছা, পঞ্চায়েতের জন্য একটা ঘোষণা আছে, চারটে পঞ্চায়েতের জন্য একটা ঘোষণা আছে। আজকেই সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে যে এটা আমাদের ঘোষিত নীতি, যে পঞ্চায়েত এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে জেতাবে সেই পঞ্চায়েতে আবাস যোজনার সমস্ত টাকা এই ডিসেম্বরের মধ্যে মমতা ব্যানার্জি দিয়ে দেবে। এইটা আপনারা পঞ্চায়েতে মিটিং করে বলবেন, যে পঞ্চায়েত এই নির্বাচনে তৃণমূলকে লিড দেবে তাদের প্রত্যেকের বাড়ির আবাস যোজনার টাকা ডিসেম্বরের মধ্যে মমতা ব্যানার্জি দিয়ে দেবে। অতএব পঞ্চায়েতগুলোর মধ্যেও প্রতিযোগিতা হোক। হ্যাঁ, পৌরসভাও তাই, যে ওয়ার্ড যে ওয়ার্ড লিড দেবে। আচ্ছা, একত্রিশটা ওয়ার্ডের মধ্যে আবার তো এই নিয়ে নির্বাচন কমিশনের নালিশ হবে। আমি রামডাঙ্গায় গিয়ে বলেছিলাম যে অঞ্চল লিড দেবে তার প্রাইজ আছে। নির্বাচন কমিশনে নালিশ হলো, আমাকে সাংবাদিকরা জিজ্ঞেস করলেন কি প্রাইজ দেবেন? আমি বললাম অকুণ্ঠ ভালোবাসা, যারা জিতবে তাদের ভালোবাসা দেবে। তাই আমি বলছি আপনাদের, না আমি আপনাদের মনে আছে দু হাজার একুশ সালের পরে এখানে প্রাইজ হয়েছিল, আমি আর কিছু বলছি না, দু হাজার চব্বিশেও প্রাইজ হবে, ঠিক আছে। আর মহিলাদের একটা বড় ভূমিকা আছে, লক্ষ্মীর ভান্ডার কিন্তু পাঁচশো থেকে এক হাজার হয়েছে। এবং আমি যেটা ঠিক করেছি, আমার ব্যারাকপুর লোকসভার সব লক্ষ্মী মার ঘরে আমি একটা মমতা ব্যানার্জি কার্ড পৌঁছে দেব, যাতে তাদের লক্ষ্মী মাকেও আমরা স্মরণ করতে পারি আর লক্ষ্মী মারাও যাতে মমতা ব্যানার্জিকে স্মরণ করতে পারে।
এই দুটোই ব্যাপার। আর আগামী দিনে রাজনৈতিক, আজকে আমি কোনো রাজনৈতিক বক্তৃতা রাখতে আসিনি। আপনারা একটা অনুমতি আমাকে খালি দেবেন, আমাকে এবার বাইরে অনেক বেশি টাইম দিতে হবে। অতএব আপনারা আপনাদের মতো করে আমার নাম করে আপনারা বলবেন, এটুকু আমি চাই। আর আমি যতটুকু পারবো আমি দেবো, কিন্তু আমাকে আমডাঙ্গা এবং ভাটপাড়ায় বেশিরভাগ সময়টা দিতে হবে। অতএব আপনারা,
তৃণমূলে যোগদান করলে
হ্যাঁ, আমি তো এর আগের দিনই বলেছিলাম যে অর্জুন সিং যদি বিজেপির ক্যান্ডিডেট হয়, দলে দলে বিজেপির লোক তৃণমূলে যোগদান করবে।
তাহলে কি ভাঙন শুরু হয়ে গেল বিজেপি দলের?
বিজেপি তো দেখতেই পাচ্ছেন আপনারা, দলে দলে মানুষ আসছে, বিজেপি ছেড়ে তৃণমূলে জয়েন করছে। এবং অর্জুন সিং এর নামটা অ্যানাউন্স হতে দিন, দেখুন সারা ব্যারাকপুর জুড়ে বিজেপিতে ভাঙন শুরু হয়ে যাবে।
আজকে ব্যারাকপুরে মানে তৃণমূল ছেড়ে অনেকে বিজেপিতেও যোগদান করেছে নীলগঞ্জের অফিসে।
কে?
ওই মন্নু সাউ ছিল, সঞ্জয় সিং ছিল, এরা সব তৃণমূল ছেড়ে নাকি বিজেপি যোগদান করেছে।
সঞ্জয় সিং কোথাকার?
ওই ভাটপাড়ার, জগদ্দল ভাটপাড়া।
ও তো বিজেপির ক্যান্ডিডেট ছিল দু হাজার বাইশের মিউনিসিপ্যালিটি নির্বাচন, ও আবার তৃণমূল করলো কবে?
চল্লিশ জন যোগদান করেছে।
আরে ওরা তো বিজেপি ছিল, বিজেপি ছেড়ে বিজেপিতে যোগদান। আচ্ছা, এরা হয় নাকি? ও তো দু হাজার বাইশে বিজেপির ক্যান্ডিডেট, ওকে তৃণমূল নেয়নি।
কিন্তু মান্নু মান্নু সাউ তো টিএমসিতে ছিল।
হ্যাঁ, মন্টু তো অর্জুনের সাথেই ঘুরতো ছিল, কিন্তু ওই সঞ্জয় সিংরা তো বিজেপি ক্যান্ডিডেট ছিল।
আচ্ছা, একটা বিষয় সেটা হচ্ছে আপনার নির্বাচনী এজেন্ডা কি হবে, মানুষের কাছে কি বলবেন?
ব্যারাকপুরে গুন্ডারাজ নয়, শান্তি চাই।
বলছি দাদা, কোনো
কে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন, বসিরহাটের মঞ্চে বক্তৃতাটা শুনে নেবেন।
দাদা, জেটিয়া থেকে চব্বিশ জন এবং নৈহাটি গৌরীপুর অঞ্চল থেকে তেত্রিশ জন, মোট সাতাশ সাতান্ন জন আজকে আপনাদের দলে যোগদান করলেন বিজেপি ছেড়ে, ঠিক নির্বাচনের আগে। তা কতটা কীভাবে দেখছেন এটা?
এটা হচ্ছে খেলা সবে শুরু, বিরোধী দলের প্রার্থীর নামটা শুধু ঘোষণা হতে দিন, খেলা তখন মাঝ মাঠে থাকবে, তারপর একের পর এক গোল হবে।
তাহলে কি আরও যোগদানের পর্ব চলবে?
ওই তো বললাম সবে শুরু, বিরোধী দলের নাম ঘোষণা মাত্র দেখতে পাবেন এবং দায়িত্ব নিয়ে বলছি বুথের লোক পাবে না খুঁজে।
এই নির্বাচনের যে জয়লাভের যে বিষয়টা বললেন পার্থ ভৌমিক, যে গ্রামীণ অঞ্চলে সবচেয়ে বেশি লিড করলে সেখানে কিন্তু আবাস যোজনার বাড়ি অভিষেক ব্যানার্জি ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছেন। পৌরসভা অঞ্চলে কি থাকছে চমক?
এটাও বিধায়ক পরিষ্কারভাবে এখানে বলেছে, সেটা উনি বলেননি যে এখান যেহেতু নির্বাচন বিধি চালু হয়ে গেছে পৌরসভা অঞ্চলেও আমরা ইতিমধ্যে সব ওয়ার্ডকে এরকম একটা সার্কুলার দিয়েছি।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সকল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.